ভাই, আমরা আর কত বোকা থাকবো? মানুষ এইসব দেখলে হাসে। অন্য অন্য কান্ট্রির মানুষ যখন আমাদের এই অ্যাক্টিভিটিগুলো দেখে তখন মানুষ হাসে। মূল কারণটা হচ্ছে একটা নিউজ হইছে যে ভিসার জন্য সুখবর, ভারতীয় ভিসার জন্য সুখবর। এই নিউজটা দেখার পরে কমেন্টসে দেখতেছি আমাদের বাংলাদেশিরা কত ভালো ভালো কথা এবং হচ্ছে অনেক খারাপ ভালো মিলে কথা, কিন্তু তারা একটা বারও বুঝতেছে না যে এটা একটা ক্লিক বেট। কারণটা হচ্ছে এখন যে ভিসার যে সমস্যা চলতেছে বা ভারত থেকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তো হেডলাইনটা ছিল এমন, ভারতীয় ট্যুরিস্ট ভিসা নিয়ে সুখবর। যখনই এই হেডলাইনটা দেখছে মানুষ মনে করছে বাংলাদেশিদের জন্য হচ্ছে ট্যুরিস্ট ভিসা ছাড়ছে ভারত। অ্যান্ড সেখানে কত মানুষ কত ভালো ভালো কথা, বা যারা একটু মানে খারাপ টাইপের তারা খারাপ কথা কেন ছাড়তেছে। আমাদেরকে আগে বুঝতে হবে ক্লিক বেটটা কি। এখন নিউজ পেপার খুললে, মানে বিভিন্ন নিউজ পেপার বললে ভুল হবে, প্রায় সব নিউজ পেপার কোম্পানিগুলো ক্লিক বেটের জন্য সেরা রে। মানে এমনভাবে হেডলাইন দেয় যে মানুষ ওপেন করবে অ্যান্ড ওপেন না করুক কমেন্টস করে তাদের ভালো খারাপ মতামত দেবে। তো সেই নিউজটা খুলে দেখি ওখানে চীন থেকে, চীনের জন্য এই কাজটা করছে যে ট্যুরিস্ট ভিসা চীন পাবে এখন থেকে আরও বেশি। আর বাংলাদেশি আমরা যারা আছি এই যে কমেন্টস মমেন্টস করে ভরাই ফেলতেছি। সত্যিকার অর্থে ভারত এখনও বাংলাদেশের জন্য ট্যুরিস্ট ভিসা ছাড়েনি, কবে ছাড়বে সেটাও বলিনি। মেডিকেল ভিসা ছাড়তেছে, তারপরও এখানে স্লট বিজনেস চলতেছে, অনেক টাকার খেলা। আর কিছুদিন আগে, 2 দিন আগে হয়তো বিজনেস ভিসা সেখানে একটু বাড়াইছে। অ্যান্ড আর সাথে আছে হচ্ছে স্টুডেন্ট ভিসা আর হচ্ছে স্পাউস ভিসা, মানে আপনার যদি স্বামী থাকে ভারতে তো স্ত্রী ভিসা পাবে, অ্যান্ড যদি স্ত্রী থাকে তাহলে স্বামী পাবে, অ্যান্ড যদি সন্তান ওখানে পড়ালেখা করে তারা আর কি ভিসা পাচ্ছে। সো আপনারা এই জিনিসটা নিয়ে এত মাতামাতি কইরেন না, এত তাড়াতাড়ি হয়তো ঠিক হবে না এই ট্যুরিস্ট ভিসা অন্তত, কারণ সময় খুবই খারাপ, সারা বিশ্বে সময় খুবই খারাপ। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে মতামত জানাতে পারেন, শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন ফলো করবেন, ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে subscribe must. Till then take care, bye bye.